করেছে না একটু বুঝতে।
পরিপাটি সংসারের খুব শখ, তাই সকাল থেকে full energy নিয়ে সংসারের কাজ শুরু করি। তো এদিকে দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই সংসারের কাজে হাত দিয়েছি। তো আজকে আকাশটা দেখিয়েছিলাম, আকাশটা না কি বলবো বুঝতেই পারছি না, মেঘ করেছে না কুয়াশা পড়ছে, খুবই অন্ধকার ছিল। তো এখন এই ঘড়ির কাঁটায় এখন ওই সাড়ে ছটার মতো বেজেছে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো সকালে উঠোনে দেখলে তো জলটা ছড়া দিয়ে দিলাম, মানে উঠোনটা একটু ধুয়ে দিলাম, আর ঘর ঝাড় দেওয়া হয়নি এখনো। আজকে সকাল সকাল ভাবলাম যে আগে ফুলটাই তুলে নিই। তো এদিকে দেখো বাগানে চলে এসেছি ফুল তুলতে, ফুলটা তুলে নিই। আর আমাদের মতো এই মধ্যবিত্ত পরিবারের একার হাতে সংসার যাদের, তাদের তো সকাল থেকে full energy নিয়ে কাজ করতে হবে, মানে এক এক নিঃশ্বাসেই সংসারের সমস্ত কাজ শেষ করতে হবে। তো সকালবেলাটা খুবই তাড়াহুড়ো থাকে, যে মেয়ের স্কুল থাকে, তো তার জন্যই। আর মেয়ে আজকে টিউশনি গেছে পড়তে। আর আজকের দিনটা হচ্ছে বলে দিই, আজকে হচ্ছে সোমবার। তো ফুলগুলো আমার তোলা হয়ে গেছে, ফুলগুলো তুলে নিয়ে এই দেখো চলে এসেছি ঘরে। এখন ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর বেডরুমের বিছানাগুলো সব গুছিয়ে পরিপাটিভাবে রাখা হয়ে গেছে। একজন গৃহিণী, প্রত্যেকটা গৃহিণী চায় তার সংসারটা সুন্দর পরিচ্ছন্ন পরিপাটিভাবে গুছিয়ে রাখতে। তো সবাই এটাই স্বপ্ন বা আশা, তো গুছিয়ে রাখে, পরিপাটিভাবে কাজ করারও চেষ্টা করে। তো এইদিকে দেখো আমার কাছে এই যে ঘরটা এখন ঝাড় দিচ্ছি। তো আমার ছোট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাতে প্রথম এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা আমার প্রথম থেকে পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তোমরা যেহেতু আমার পরিবারের সদস্য, তাই তোমাদেরকে আমি আমার লাইফস্টাইলে সব কিছুই শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে দেখো সংসারের বাসি কাজটা সেরে চান টান করে এখন চলে এসেছি পুজো করতে। তো এই যে আমার গোপাল সোনাদেরকে সকাল সকাল চান করিয়ে দিই। এখন যেহেতু গরম পড়ে গেছে সেই জন্য সকাল সকাল চান করে দিই। আর যখন শীত ছিল তখন তো আমি বেলা করে চান করাতাম। তো এদিকে চান টান করে রেডি করে দেখো ওদের বসিয়ে দিয়েছি সাজুগুজু করিয়ে। আর এখন পুজোটা আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি আবার ভাতটা আর ডালটা বসিয়ে দিয়ে এসেছি। তো খুব তাড়াতাড়ি থাকে তো, মানে সকালটা খুবই তাড়াহুড়ো থাকে, তো মেয়ের স্কুল থাকে তাই। তো রান্না বান্না করেছি, বেশি কিছু রান্না করিনি, অফ ক্যামেরায় করে নিয়েছি। আমি পুজো করতে এসেছিলাম, আর সেই সময় ভাত ডাল আর একটা আলু সিদ্ধ করে দিয়েছিলাম, পাঁপড় ভেজে দিয়েছিলাম, আর একটুখানি যে ডিম ভেজে দিয়েছিলাম মেয়েকে। তো এটা ও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ও এখন স্কুলে যাবে, যে ওকে রেডি করে দিয়েছি। তো ওড়নাটা সেফটি পিন দিয়ে দিলাম, আর জল টিফিন সব ভরে দিয়েছি। তো টিফিন বলতে গেলে ওকে স্কুলে আমি টিফিন আজকে দিয়েছি ওই ব্রেডটাকে স্যান্ডউইচের মতো করে দিয়ে দিয়েছি। মানে রান্না বান্নাটা আজকে না আমি সব অফ ক্যামেরায় করে নিয়েছি, এতটাই তাড়াহুড়ো ছিল আর মনেও ছিল না, ভুলেই গেছি যে রান্নার ভিডিওগুলো দেখাতে হবে বলে। তো মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে ওর জুতো পরতে এখানে এলো। তো জুতোগুলো একটুখানি ধুলো পড়ে গেছিলো, তার জন্য ওর জুতোটা এখানে ঝাড়ার জন্য নিয়ে এসেছিলো। ও নিজের জুতো নিজে এখন ঝেড়ে পরিষ্কার করে করতে পারে। তো মেয়ে স্কুল চলে যাওয়ার পরে এদিকে দেখো এখন আমি যে মেয়ের যে পড়ার রুমটা, এটা একটুখানি ডিপ ক্লিন করে পরিষ্কার করি। আমার যেহেতু আমার নিজের সংসার, তো একার সংসার, সেই জন্য যখনই সময় পাই তখনই সময়টাকে নষ্ট না করে সময়টাকে কাজে লাগিয়ে নিই। তো এই এই ঘরের এটা ক্লিন করা হয় তো পুরোটা ভালোভাবে ডিপ ক্লিন করা হয় না। আর এখন গরম পড়ে গেছে, এখন জানলাগুলো খুলতে হবে, তো তার জন্য জানলাগুলো একটুখানি ঝুল টুল ছিল, আর যত মানে পুরো শীতটাই তো জানলাগুলো বন্ধ ছিল, তো তো এই জন্য এখন খুলে দিলাম আর জানলাগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো এই যে সময় নষ্ট না করে নিজের সংসারের কাজগুলোই ভালোবেসে যত্ন সহকারে করি বলেই সংসারটা এত সুন্দর সাজানো গুছানো পরিপাটিভাবে রাখতে পারি। তো এইদিকে দেখো আমার জানলাটা ঝাড় পরিষ্কার হয়ে গেলাম, জানলাটাও খুলে রাখলাম, তো একটু আলো বাতাস হবে, ঘরটা বেশ আলো আলো লাগবে তার জন্য। তো এইদিকে দেখো বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। আর চাদরটা আমি যে আগে চাদরটা পাতা ছিল সেটা রেখে দিয়েছি। তো এখন তো ওই এগারোটার মতো বেজে গেছে, আর এখন তো আর কাচা সম্ভব নয়, যা হলো সকালে কাচাকুচি থাকে, আর বেলা হয়ে গেলে আমি আর কাচি না, তো ওইটা রেখে দিয়েছি, পরের দিন কেচে নেবো। আর তারপরে মেয়ের স্যারও আসবে বিকেলবেলা সাড়ে পাঁচটার সময়, সেই জন্য মেয়ের এই পড়ার রুমটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে রেখে দিলাম, যাতে স্যার এসে বুঝতে পারবে। তার জন্য আর স্টাডি টেবিলে দেওয়া, বই খাতা দেওয়া সব আমি রেখে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম, আর কয়েকটা শর্ট ভিডিও রিলস বানিয়েছিলাম, তো তারপর আর কোনো ভিডিও আর বানানো হয়নি। আর এখন চলে এসেছি সেই সন্ধেবেলা। তো সন্ধে টন্ধে দিয়ে এখন চলে এসেছি ওই নটকনের বাজারের কিছু মাসকাবারের বাজার যেগুলো ছিল, তো তেল ফুরিয়ে গিয়েছিল, তো সেগুলো একটু একটু ছিল, সেগুলো আমি ঢেলে নিলাম। মাসকাবারের বাজারটা নিয়ে এসেছি আর ঢালানোর সময় হয় না, তো আজকে ভাবলাম যে না ঢেলেই নেই। তো এইদিকে একটা সাদা তেল ছিল যে ফরচুনের, সেটা এক লিটার ফরচুন হলে আমাদের এক মাস চলে যায়। আর এটা হচ্ছে একটা সর্ষের তেল ধারা, আর এটা হচ্ছে আমার দু লিটার লাগলে লাগে, এক মাসে দু লিটার লাগে, তো এটাই হয়ে যায়। তো এইদিকে দেখো দুটো প্যাকেটের পাউচগুলো আমি এটাতেই ভরে রাখি, আর এটা হচ্ছে দু লিটারের জার, তার জন্য এটাতে ধরে যায়। আর যেটুকু একটু বেশি হয়ে গেছিলো আগে যেহেতু একটু তেল ছিল, তো বাকি তেলটা আমি এই যে যেটা রান্না করি যে একটা ছোট শিশিটার মধ্যে ঢেলে নিলাম এটা দিয়ে। বাস এগুলো এখন করে নিই। আর আজকে একটা স্পেশাল বানাবো, তো মানে দুপুরবেলাতে রান্নার ভিডিও তো কিছু দেখাইনি, এখন ভাবলাম যে এগরোল বানাবো, বাড়িতে আমি কিভাবে এগরোল বানাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো তেল টেল ঢেলে নিয়ে এই যে আবার চলে এসেছি, যে জলটাও শেষ হয়ে গেলো, জলটা আবার ঢেলে নিতে হবে। একা সংসারে না মানে ছোট বড় কত যে কাজ থাকে, মানে নিজে যদি নিখুঁতভাবে না করো না কিছু বুঝতে পারবে না যে কাজ করলাম না করলাম, সারাদিন এই কাজ করতে করতেই সময় চলে যায়। তো এই যে যে জলটা ঢালো, আর এত বড় জলটা না আমার ঢালতে খুবই অসুবিধা হয়, আমি পারি না ঢালতে। তো চেষ্টা করি যে ঢেলে নিই, আর যখন এই জলটা যখন লোকগুলো যখন দিতে আসে তখন হয়তো আমার জারে জল থাকে, আর ওই জন্য ওরা তো আর সবসময় আসবে না, তো ওই জন্য নিজেই কষ্ট করে নিই, তাও ঢালার চেষ্টা করি যাতে পড়ে না যায়। তো এইরকম একবার জল ঢালতে গিয়ে একবার না মেয়ে ধরেছিল ওই ছোট নিচের জারটা, আর আমি জল ঢালছিলাম, তো ঢালতে গিয়ে একবার স্লিপ করে মেয়ের পায়ে পড়ে গেল। পা ভাঙেনি ভাগ্যিস, যদি পা ভেঙে যেত কি হতো, সে ভয়ে না আমি আর ঢালতে খুব মানে ভয় ভয় করে, যদি আবার পড়ে স্লিপ করে যদি আবার পড়ে যায় পায়েটায়, কুড়ি লিটারের জারের জল মানে যদি পায়ে পড়ে যায় কত অসুবিধা বলো তো, পা হাত ভেঙে যাওয়ারও তো ভয় থাকে তাই না। তো একটুখানি বসে কাজ করে সারাদিন দৌড়ে দৌড়ে একটুখানি চা খেলাম, চা খেয়ে এদিকে এখন দেখো তো এগরোল বানাবো। আমি আর মেয়ে দুজনেই দুটো এগরোল বানালে হয়ে যাবে। আর সন্ধ্যেবেলায় যেহেতু আমি চা খেলাম আর মেয়ে একটুখানি কফি খেয়েছিল, তো তার জন্যই আর রাতে এই এগরোল হলেই আমাদের রাতে ডিনার হয়ে যাবে। তো আমি এইভাবে একটু এগরোলগুলো বড় বড় সাইজের বানিয়েছি, তো একটা খেলেই যেন হয়ে যায় এরকম। তো পরোটাটা ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে এই যে ডিম দিয়ে এরকম করে আমি করছি।
একটুখানি সস বের করো।
তো আমি আমার মতো করি, তো তোমরা হয়তো আমার থেকে আরো হয়তো ভালো জানো রান্না করতে। আমি এরকম রান্না বান্না ভালো পারি না, মোটামুটি মানে সংসার চালানোর মতো রান্না করতে জানি, সেই রকমই করি। আর রান্না করি যখন একটুখানি ভালোবেসে করার চেষ্টা করি, ভালোবেসে করলেই সব কাজ ভালো হয় তাই না।
যেগুলো আছে, সস বের করে চিজ আর হচ্ছে একটা লেবু আর বিট লবণ।
তো এইটা আমি প্রথমেই বানাচ্ছি, তো খেয়ে তো দেখেছি, মেয়ে খেয়ে দেখেছে খুব ভালো হয়েছে, এবারে দোকানের মতোই লাগছিল। তো আর যে কোনো জিনিস গরম গরম একটা স্বাদ ভালো হয়, ঠান্ডা হলে কিন্তু অতটা স্বাদ পাওয়া যায় না। তো এদিকে আমি বানিয়ে নিই।
কেটে দাও, এইটাকে কাটো না বাবা।
তো এদিকে দেখো এগরোলটা হয়ে গেছে। এবারে শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে, লেবু দিয়ে, বেশ একটুখানি বিট লবণ, চাট মশলা আর দিয়ে দেবো টমেটো কেচাপ, তো সস যেটা বলা হয়, তো ওইটা দিয়ে দেবো, রোলের মতো করে নেবো, ব্যাস হয়ে গেল আমাদের এগরোল তৈরি।
আর আমি এই এগরোল মানে মেয়েকে কখনো না স্কুলে যে দেওয়ার মতো ব্যবস্থা করে দেয়, কিন্তু হয় না ওদের স্কুলে যেহেতু নিরামিষ ছাড়া আমিষ চলে না, তো সেই জন্য।
এইদিকে দেখো আমার দুটো রোল রেডি, তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে।
দেখো আমার দুটো এগরোল রেডি হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিই। দাঁড়া মেয়েকে আগে দিয়ে দেখি, ও পড়তে বসেছিল, স্যার এসেছিলো, স্যার পড়ানো হয়ে গেছে, তারপরে আবারও পড়তে বসেছে এখন। তো এখন ওই সাড়ে নটা মতো বেজে গেছে। তো মেয়ে বলছে যে ভালো লেগেছে। এদিকে দেখো মেয়ে কষ্ট করে বানায় যে গরু, মেয়ে যদি খেয়ে একটুখানি হাসি মুখে যে বলে ভালো হয়েছে, তাতেই মনে আমার রান্নাটা মনে হয় যেন আমি সফল হয়েছি। তো এটুকুই পাওয়া। হ্যাঁ, আমি এত কষ্ট করে রান্না করি, এ করি, এটা যদি কেউ একটু প্রশংসা করে না, সেটাই আমাদের ভালো লাগে। তো প্রশংসা তো দূরের কথা, আজকাল মানুষ প্রশংসা করে না, আর নিজের লোকও প্রশংসা করে না, শুধু নিন্দে করতে জানে, কোনটা বেশি লবণ হয়ে যায়, কম হয়ে যায়, আজকে রান্না ভালো হয় না, এইসব। কিন্তু রান্না করতে করে যে তাদের কষ্ট হয় সেটা বুঝে না। তো সব দিন তো আর সমান হয় না, তো তাই। তো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি, তো একটুখানি আমি লাইভে বসবো তার জন্য। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে টাটা, বাই, গুড নাইট।